Hello guys, welcome to my channel Gorom Masala with M G. ঘরোয়া মশলায় খুব কম সময় দশ থেকে বারো মিনিটে রান্না করে নেওয়া যায় এমনই একটা সম্পূর্ণ নিরামিষ পনিরের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা ভাত রুটি সব কিছুর সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে।
তাহলে চলুন রান্নাটা শুরু করি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
একটা ফ্রাইং প্যানে আমি দু থেকে তিন চামচ সর্ষের তেল দিয়ে তেলটাকে খুব ভালো মতো গরম করে নিচ্ছি। আর তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার ফলে পনিরগুলো যখন তেলের মধ্যে ছাড়া হবে তখন কড়াইয়ের গায়ে পনিরগুলো আটকে যাবে না। আর আলাদা করে পনিরে যেহেতু নুন মাখাইনি, তাই এই রকমভাবে কড়াইয়ের মধ্যে বা তেলের মধ্যে লবণ দিয়ে দিলে পনিরের ভেতরেও লবণের একটা কোটিং তৈরি হয়ে যাবে। দেখুন, পনিরগুলোকে হালকা কালার ধরা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। পনির ভাজতে খুব বেশি সময় লাগে না, মোটামুটি দু থেকে তিন মিনিটের মধ্যে প্রথম ব্যাচের পনিরগুলো ভাজা হয়ে গেলে পরের ব্যাচের পনিরগুলোকে আমি দিয়ে দিয়েছি। আর পরের ব্যাচের পনিরগুলোকেও আমি ভেজে তুলে নিলাম। একটা বাটিতে এক চামচ আদা বাটা, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে কিছুটা জল দিয়ে ভালো করে মিশিয়ে আমি আগে থেকে রেখে দিয়েছিলাম। পনির ভাজার অবশিষ্ট তেলের মধ্যে সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো মতো কষে নিচ্ছি। রান্নাটা করতে কিন্তু খুব কম সময় লাগে, শুধু মশলাটা একটু ভালো মতো যদি কষে নেন এই রান্নার টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়। আড়াই থেকে তিন মিনিট মশলাটাকে কষে নিয়ে পঁচিশ গ্রাম কাজু বাদাম বাটা এর মধ্যে দিয়ে আবারও একটু জল দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এইবার মশলাটাকে আবারও একটু কষে নেব। মশলা কষতে কষতেই এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা অবশ্যই অপশনাল, তবে চিনি না দিলে কিন্তু টেস্টের ব্যালেন্স আসবে না। চিনিটাকে ভালো মতো মিশিয়ে নিয়ে ভেজে রাখা পনিরগুলো দিয়ে পনিরের সঙ্গে মশলাটাকে আরও তিন থেকে সাড়ে তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেমে কষে নিচ্ছি। হাতে যখন কম সময় থাকে তখন ইজিলি কিন্তু এই রান্নাটা করে নিতে পারবেন আর টেস্টটা ভীষণ ভালো আসে। রুটি ভাত সব কিছুর সঙ্গে ভীষণ ভালো লাগে। পনিরের সঙ্গে মশলাটাকে কষে নিয়ে দেড় কাপ গরম জল আমি অ্যাড করে দিলাম। গরম জল অ্যাড করবেন, তাহলে রান্নার টাইম যেরকম কম লাগে রান্নার টেস্টও কিন্তু ভালো হয়। দু থেকে আড়াই মিনিটের জন্য কড়াইটাকে আমি ঢেকে দিয়েছিলাম। দু আড়াই মিনিট পরে কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি। যদি গ্রেভি কম রাখতে চান সেক্ষেত্রে জলের পরিমাণ একটু কমিয়ে দেবেন। রান্নাটা শেষের পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে সামান্য একটু গরম মশলার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিয়ে কড়াইটাকে ঢেকে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। ইচ্ছে হলে একটু ঘি এখানে অ্যাড করতে করে দিতে পারেন। দেখুন, পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর পনিরটাকে আমি একটি পাত্রে সার্ভ করে নিয়েছি। ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন। আজকে এই পর্যন্তই। Thanks for watching.